সকাল নয়টা বত্রিশ মিনিট, গাড়ির ঘড়ি কাটায় এই সময়ে শহরের এই অবস্থা। আসসালামু আলাইকুম। নওগাঁ গোস্তাহাটির মোড়, এখান থেকে নওগাঁ শহরের যে ব্যস্ততা, অটোর শহর এটাকে আমি বলি। প্রচুর পরিমাণে অটো রিক্সা, ভ্যান, রাস্তায় প্রচুর জ্যাম, একবারে পুরো শহর একদম জ্যামে ভর্তি, অটো রিক্সায় ভর্তি। এই যে শহরের বর্তমান চিত্র, যে কি দুর্বিষহ অবস্থা, পুরো শহরটাই এরকম। এখন সকাল নয়টা পঁচিশ মিনিট আমার ঘড়ির কাঁটায়। এই সময় ঠিক শহরের যে চিত্রটি, পুরো শহরে যে অবস্থা বিরাজ করছে, যে এরকম চিত্র আমরা দেখতে পাচ্ছি, সেই চিত্রটি আপনাদেরকে দেখাচ্ছি যে নওগাঁ শহরের কেমন অবস্থা। গোস্তাহাটির মোড় থেকে এই যে দোকানপাট, কসমেটিক্সের বিভিন্ন দোকান, বিভিন্ন খাবারের দোকান, প্রসাধনীর দোকান, এই যে দোকানপাটগুলো রয়েছে, এখানে অনেকটাই ভিড় এবং ব্যস্ততা। এখানে সম্ভবত প্যারা সন্দেশ পাওয়া যায় নওগাঁর। কাকা সন্দেশ পাওয়া যায়? সন্দেশ আছে? সন্দেশ, সন্দেশ, সন্দেশ কত করে? এখানে সন্দেশ পাওয়া যায়, নওগাঁর যে বিখ্যাত সন্দেশ। প্যারাটা আছে না? কোনটা? ওইটা কত করে?
চারশো আশি, আড়াইশো, একশো বিশ।
আড়াইশো, একশো বিশ। আচ্ছা আড়াইশো দেন। আচ্ছা আপনি মিল করে দেড়শো টাকা দিয়ে দেন তাহলে হয়। হ্যাঁ, মিটারে দিয়ে দেড়শো মেরে দেন তাহলে হয়ে গেল, তাই না? চারশো আশি দিলেই তো ওখানে উঠে যাবে।
আপনি একবার ধরে টান অনলি ফিফটি টাকা।
জিলাপি সহ অন্যান্য আরও খাবার। সকালের নাস্তা, সকালের নাস্তা গরম গরম পুরি এখানে ভাজছে। এখান থেকে সন্দেশ কিনলাম একশো পঞ্চাশ টাকার।
শহর ফাঁকা, শহর ফাঁকার কারণে বেশি ভালোই লাগে, কারণ আমার বেশি জ্যাম, ট্রাফিক ভিড় এগুলো বেশি ভালো লাগে না, পছন্দ করি না একেবারেই। ফাঁকা ফাঁকা অবস্থায় বাজার করে শহর থেকে বের হয়ে চলে যাবো এখন। শহরের যে দৃশ্যপট, এই দিক দিয়ে রাস্তা বন্ধ, আমাকে ওই দিক দিয়ে বের হতে হবে। ও বাবা রে, বাবাজি থামেন থামেন, বাবাজি খুব জোরে অটো টানছে। এই দিক দিয়ে রাস্তাটা বন্ধ আছে, তাই এদিক দিয়ে বের হতে হবে। শহরের ভিতরে যে ভাঙ্গা রাস্তাঘাট, এর আগের ভিডিওতে আমি বলছি নওগাঁ শহরের উন্নয়ন একেবারেই নেই, অনেক দিন থেকে প্রায় পঞ্চাশ বছরে উন্নয়ন নেই। এই শহরের জরাজীর্ণ অবস্থা, কোনো অভিভাবক নেই। নতুনভাবে যারা রাষ্ট্রের দায়িত্বে আছেন তাদের কাছে অনুরোধ যে এদের শহরের উন্নয়নে কাজ করবেন। রাস্তাঘাটগুলো প্রশস্ত করতে হবে, সেই সাথে রাস্তাগুলো মেরামত করতে হবে। এই যে কার্পেটিং চলছে ঢালাই, এই প্রথম দেখলাম এটা কমপ্লিট হয়েছে, ওই পাশেরটা এখন হচ্ছে। এই দোকানপাটগুলো এখনও খোলা হয়নি, বন্ধ আছে, হয়তো খুলতে আরও সময় লাগবে। এই পাশে কিছু খুলছে। শহর ফাঁকা, একদম ফাঁকা ফাঁকা এখন। এই দিক দিয়ে বের হয়ে যাব। এই দিক দিয়ে হচ্ছে সবজির দোকানপাট আছে, বাজার আছে, কাঁচা বাজার, হাঁস মুরগির বাজার। তারপরে এই যে শ্যালো মেশিনের পাইপ টাইপ, ট্রাফিক পুলিশ বসে থেকে সিগারেট টানছে জনসম্মুখে। সিগারেট বিড়ি খাইলে নাকি পঞ্চাশ টাকা জরিমানা। আইনের লোক হয়ে যদি ওরা বসে থেকে সিগারেট টানে তাহলে কেমন লাগে। এই হচ্ছে রিক্সার লাইন, একদম সারি সারি হয়ে আছে রিক্সার লাইন। এর ফাঁক দিয়েই এভাবেই যেতে হবে, তাছাড়া উপায় নাই। ভাই ওপারে একটু যাব, একটু একটু।
বের হলাম কোনোভাবে। সকাল নয়টা বত্রিশ মিনিট, গাড়ির ঘড়ি কাটায়। এই সময়ে শহরের এই অবস্থা। এই জায়গাটাতে এত পরিমাণ ভিড় হয়, এত পরিমাণে জ্যাম, বলার অপেক্ষা রাখে না, অত্যন্ত জ্যাম জায়গাটিতে। এই পাশটাতেই হচ্ছে কাঁচামালের বাজার, সবজি, তারপর হচ্ছে মাছ, মাংস, মুরগি এগুলো বিক্রি হয়। এই যে রাস্তার পাশেও হচ্ছে বাঁধাকপি, ফুলকপি, বিভিন্ন ফল, আর প্রচুর পরিমাণে জ্যাম। একে তো রাস্তায় ছোট, তার উপর আবার হচ্ছে এর উপরে এই রাস্তার উপরে হচ্ছে দোকানপাট। এইগুলো যদি সরানো যায়, রাস্তার উপরের দোকানপাটগুলো যদি সরিয়ে এগুলো ফাঁকা করা যায়, তাহলে হয়তো জ্যামগুলো সরে। এই পাশে হচ্ছে এই যে দোকানপাট, সবজির বাজার, সব বাজারগুলো এই পাশে। ডাব, কলা, গরুর মাংস, এখানে গরুর মাংস বিক্রয় হচ্ছে, গরুর মাংস বিক্রয় চলছে। এটাও গরুর মাংস, এই যে গরুর মাংস, এখানেই গোস্ত পাওয়া যায়, এই কারণে এটা হচ্ছে গোস্তহাটির মোড়। আজকে বাজার, আজকের বাজার সাতশো টাকা, গরুর মাংস আজকে সাতশো টাকা কেজি। তারা গরুর মাংস বিক্রয় করছে আজকে সাতশো টাকা কেজি দরে। এখন আমি বাসায় চলে যাব। এই হচ্ছে গোস্তহাটির মোড়ে ছিলাম, কাজ শেষ করলাম, কিছু কাজ ছিল, তারপরে বেরিয়ে যাচ্ছি। বেলা যতই বাড়বে শহরের ব্যস্ততা, শহরের জ্যাম ততই বেড়ে যাবে। এ শহর অটোরিকশার রাজত্ব আছে, অটোরিকশায় ভরপুর। অটোরিকশার জ্যামে শহরে চলা একেবারেই দুষ্কর। আর রাস্তাগুলো ছোট, প্রশস্ত না, এই কারণে অটোরিকশাগুলো অযাচিতভাবেই বেড়েই চলেছে এই শহরে। প্রতিটি শহরে নিয়ম করা উচিত যে অটোরিকশা এতগুলো থাকতে পারবে, মানে দেখা যাচ্ছে দুইশো পিস, পাঁচশো পিস যেটা ধারণ ক্ষমতা। এরপরে আর অটোরিকশা নতুন করে কাউকে সিটি কর্পোরেশন থেকে, পৌরসভা থেকে তাদেরকে লাইসেন্স দেওয়া হবে না। নতুন করে আর কেউ লাইসেন্স নিতে পারবে না অটোরিকশার জন্য। এরকম একটা যদি আইন করা হয় তাহলে এই জ্যামগুলো আর আস্তে আস্তে বৃদ্ধি পাবে না। আর সেই অনুসারে শহরের রাস্তাগুলো যদি প্রশস্ত থাকে, যেটা বরাদ্দ দেওয়া হবে বা যেইগুলো লাইসেন্স দেওয়া হবে সেই অনুসারে, ক্যাপাসিটি অনুসারে, তাহলে এই জ্যামগুলো থেকে মানুষের ভোগান্তি কমবে। তাছাড়া প্রতিনিয়ত এইভাবে যদি অটোরিকশা, ভ্যান এগুলো বাড়তে থাকে শহরে, তাহলে এই শহরের রাস্তার জ্যাম কখনোই শেষ হবে না, মানুষের দুর্ভোগ শেষ হবে না।